এবার আমরা দেখব এক্সেলের হোম হোম মেনু থেকে স্টাইলের বিভিন্ন অপশন। তো আমরা কন্ডিশনাল ফরম্যাটিং দেখব। তো এই কারণে আমরা কন্ডিশনাল ফরম্যাটটি সিলেক্ট করলাম। এখানে হাইলাইট সেলস রুল, যেমন greater than, less than, between এরকম আছে। আমরা যদি কোনো ভ্যালুর মধ্যে কোনগুলো বড় আছে, কোনগুলো ছোট আছে, ছোট ভ্যালু বড় ভ্যালু এভাবে বিভিন্নভাবে দেখতে চাই, তাহলে আমরা এই কাজটা করতে পারি। তো আমরা এখানে হাইলাইট সেলস রুল সিলেক্ট করলাম এবং গ্রেটার দেন সিলেক্ট করলাম। গ্রেটার দেন সিলেক্ট করার পর আমাদের একটি বক্স ওপেন হলো। এখানে যদি আমরা সাপোজ ফর এক্সাম্পল ফিফটি থাউজেন্ডের উপর যে ভ্যালুগুলো আছে সেগুলো যদি দেখতে চাই এবং আমি গ্রিন ইয়েতে দেখতে চাই, green fill with dark green text, তাহলে আমি যদি এখন ওকে দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমরা যে ফিফটি থাউজেন্ড ভ্যালুটি দিয়েছিলাম তার উপরে যে ভ্যালুগুলো আছে সেগুলো সে দেখাচ্ছে, এই এই এবং এইগুলো কালার হয়ে গেছে সেই অনুযায়ী। এইভাবে আমরা বিভিন্নভাবে এই কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে লেস দেন, আমরা যদি লেস দেন দেখতে চাই, বিটুইন দেখতে চাই, ইকুয়াল টু ইত্যাদিভাবে আমরা এই কাজগুলো করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখি কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে হাইলাইট সেলস রুলের মোর রুলস অপশন সম্পর্কে। তো এটির জন্য আমি প্রথমে এটিকে আন্ডো করে নিচ্ছি। তো এখন এটিকে সিলেক্ট করলাম, conditional formatting, highlight cells rule, more rules. তো এখন আমি যদি এই এই ভ্যালুগুলোর মধ্যে ডুপ্লিকেট ভ্যালু কোনগুলো কতগুলো আছে সেগুলো দেখতে চাই, তাহলে আমি যদি এখানে সিলেক্ট এ রুল টাইপ, এখানে দেখুন আপনার সিলেক্ট এ রুল টাইপ আছে, format all cells based on their values, বিভিন্ন অপশন আছে। তো আমি যদি ডুপ্লিকেট ভ্যালুসগুলো দেখতে চাই তাহলে format only unique or duplicate values select করলাম। এখানে আমি ডুপ্লিকেট সিলেক্ট করে দিলাম, এখানে ইউনিকও আছে। তো আমরা ডুপ্লিকেট ভ্যালুগুলো দেখতে চাই। তারপর যদি এখানে আমরা ওকে ক্লিক করি, তারপর এটাকে যদি আমরা একটা কালার দিই তাহলে এই জিনিসটা আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। সাপোজ আমরা এই কালারটি চুজ করলাম। এখন দেখুন এখানে যে ডুপ্লিকেট ভ্যালুগুলো আছে সেগুলো এক কালারে আছে, যেমন সিক্সটি থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ড এগুলো এক কালারে আছে। তারপরে এইটি থাউজেন্ড, এইটি থাউজেন্ড এটি গোলাপি, হালকা গোলাপি রঙের, হালকা লাল রঙের আছে। এইভাবে আমরা এই কাজটা করতে পারি।
এখন দেখলাম বইটা
আচ্ছা, এবার আমরা দেখব কন্ডিশনাল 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 ফরম্যাটিংয়ের আমরা কন্ডিশনাল ফরম্যাটিং আমরা টপ বটম রুলস দেখব।
আমি দেই না, তোরা না করলে আমি করে ফেললাম।
তো টপ বটম রুলস আমরা আমাদের ইয়েতে সিলেক্ট করা আছে, আমরা কিছু ভ্যালু সিলেক্ট করলাম, করার পরে এখানে টপ বটম রুলস আছে, top ten item, top ten item যদি আমরা ক্লিক করি, আমরা ভ্যালুগুলোকে যদি ক্লিক সিলেক্ট করি, তারপর যদি এখান থেকে টপ টপ বটম রুলসের টপ টেন আইটেম সিলেক্ট করি, তাহলে এখানে টপ টেন যে আইটেমগুলো
সেগুলো কালার।
সেগুলো কালার হবে। তো যাই হোক, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। তারপর আমরা এখানে ইচ্ছা করলে টপ টেন পার্সেন্ট দেখতে পারি, বটম টেন পার্সেন্ট দেখতে পারি, অ্যাভারেজ, বিলো, মোর রুলসে গিয়ে আমরা অনুরূপভাবে আমরা এগুলোকে নতুন রুলস আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো যাই হোক, আমি এটাকে ক্যান্সেল করছি। তো এখন আমরা দেখব ডাটা বার্স।
ডাটাবেস।
ডাটা বার্স মানে হচ্ছে যে বিভিন্ন ডাটা আমরা যদি এখানে সাপোজ ফর এক্সাম্পল এই এই ডাটা বার্সটাকে সিলেক্ট করি, তাহলে এই ডাটা বার্সের একটি ডাটা ডাটার ভিতরে ডাটা অনুযায়ী সেলগুলো ডাটা অনুযায়ী আমাদের ডাটা বারগুলো দেখাবে, যেটি যত পার্সেন্ট, যেটি যত বেশি তত বেশি ডাটা বার শো করবে এখানে। তো যাই হোক, আমরা এখানে কন্ডিশনাল ফর্মেটে আবার যাই, মোর রুলস আমরা সে সেরকম এখানে সেরকমভাবে সে একইভাবে আমরা রুল সেট করে বিভিন্ন চেঞ্জ করে এগুলো দেখতে পারি।
আইকনস।
তো যাই হোক, আমরা ক্যান্সেল দিলাম। তো এখানে আমাদের আইকন সেট আছে, আমরা ইচ্ছা করলে এই আইকন দিতে পারি, এরকমভাবে সুন্দর সুন্দর আইকন, আমাদের চমৎকার চমৎকার আইকন,
আইকন দিয়ে বুঝতে পারবেন কোনটা একেবারে
কোন ডাটা কীরকম আমরা সেটা বুঝতে পারি। তো যাই হোক, আমি
নিউ ক্লিয়ার।
নিউ রুল এখানে আছে, আইকন সেটের পরে আমরা এখানে আমরা আইকন সেটের মধ্যে আরেকটি জিনিস দেখতে মোর রুলস, তো সেই একই অপশন এখানে আমরা বিভিন্ন অপশন চেঞ্জ করে দেখতে পারি, বিভিন্ন আইকন আরও আনা যাবে অবশ্যই। সো এগুলো চেক বক্স আমরা সিলেক্ট সিলেক্ট করে দেখতে পারি। তো যাই হোক, আমি ক্যান্সেল দিচ্ছি। তো এখানে নিউ রুল আছে, নিউ রুল হচ্ছে যে সে একই ওই সে একই ডায়লগ বক্সে ওপেন হচ্ছে, যে এখানে আমরা নতুন নতুন রুল আমরা সিলেক্ট করে সিলেক্ট করতে পারি, সেই একই অপশন। তো যাই হোক, আমি এটাকে ক্যান্সেল দিচ্ছি।
ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার রুলস হচ্ছে যে আমরা যে রুলসগুলো সেট করেছিলাম এখানে, আমি যদি clear rules from selected cells দিই তাহলে সব রুল চলে যাবে, এটি আবার আগের ফরম্যাটে চলে আসবে। তো যাই হোক, আমরা এখানে ক্লিয়ার রুল এবং যদি clear rules from entire sheet, কোনো একটি শিট যদি পুরোটা আরও যদি শিট থাকে তাহলে সব শিট থেকেই এন্টায়ার শিট থেকেই রুলগুলো ক্লিয়ার হয়ে যাবে। তারপর এখানে আছে আমরা দেখতে পাচ্ছি ম্যানেজ রুলস। ম্যানেজ রুলস বলতে আমরা নতুন রুল এখানে তৈরি করতে পারবো, তৈরি করার পরে সেগুলোকে আমরা এডিট করতে পারবো, তারপর ক্যান্সেল করে দিই, ডিলিট করতে পারবো। এভাবে আমরা এখান থেকে শিট এখান থেকে রুল এখান থেকে তৈরি করতে পারবো, এডিট করতে পারবো, ডিলিট করতে পারবো। শোয়িং ফরম্যাট রুলস ফর, এটা কোন ইয়ের জন্য হবে, এই রুলটা কোন ইয়ের জন্য, কারেন্ট সিলেকশনের জন্য হবে বা this worksheet. তো যাই হোক, এভাবে আমরা বিভিন্ন এখানে রুলগুলো রুল ম্যানেজার দিয়ে বেসিক্যালি আমরা রুলগুলোকে ম্যানেজ করতে পারি। তো যাই হোক, আমি এটাকে আবার ক্যান্সেল দিচ্ছি। তো এই হলো মোটামুটি আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং এর বিভিন্ন অপশন।